সমুদ্রের গভীর থেকে পাওয়া একটি এলিয়েন বিজ্ঞানীদেরকে অবাক করে দিয়েছে। তাহলে কি আসলেই পৃথিবীতে এলিয়েন বলতে কিছু আছে? সমুদ্র এমন এক রহস্য যার মাত্র 1%ও এখন পর্যন্ত বিজ্ঞানীরা উন্মোচন করতে পারেনি। আর আজকের এই ভিডিওতে এমন কিছু জিনিস দেখতে চলেছেন যা এর আগে আর কখনোই দেখেননি। চলুন শুরু করা যাক। পৃথিবীর বেশিরভাগ মানুষই জীবিত অবস্থায় হোয়েল শার্ক দেখেনি, সেখানে এদের হৃৎপিণ্ড দেখতে পাওয়াটা একেবারেই অসম্ভব। কিন্তু টরেন্টোতে থাকা রয়্যাল অন্টারিও মিউজিয়ামে আপনি অবিশ্বাস্যকর এই জিনিসটি দেখতে পারবেন। আসলে 2017 সালে কানাডার একটি সমুদ্রের তীরে হঠাৎ মৃত শার্কের দেখা পাওয়া যায়। এরপর বিজ্ঞানীরা এর হৃৎপিণ্ডের কন্ডিশন দেখে এটিকে প্লাস্টিনেশন প্রক্রিয়াতে সংরক্ষণ করার সিদ্ধান্ত নেয়। আর এই টেকনিকের মাধ্যমেই এখন মানুষ শুধু এটিকে দেখতে পারে তাই নয়, বরং স্পর্শ করে অনুভবও করতে পারে। আর শুনলে অবাক হবেন, এই হৃৎপিণ্ড বিশাল আকারের একটি গাড়ির চেয়েও বড়। কিছুদিন আগে ড্রোন ক্যামেরায় রেকর্ড হওয়া এই ভিডিওটি বড় বড় বিজ্ঞানীদেরকেও চমকে দিয়েছে। এই লোকটি সমুদ্রের উপর থেকে ড্রোন ক্যামেরার সাহায্যে এই ভিডিওটি রেকর্ড করছিল, আর তিনি দাবি করে পানিতে অসংখ্য পরিমাণে যেই প্রাণীগুলোকে দেখা যাচ্ছে এগুলো আসলে জলপরী। যদিও ভিডিওটি ভাইরাল হওয়ার পর কেউ সরাসরি এটি অস্বীকার করেনি, কিন্তু এর সাথে একমত ছিল না। তবে আপনার কি মনে হয়, এগুলো কি আসলেই জলপরী? কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকালবেলা এক দম্পতি সমুদ্রের তীরে ঘুরতে আসে, আর সেই সমুদ্রের তীরে হাজার হাজার এই প্রাণীগুলোকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে তারা অবাক হয়ে যায়, কারণ তারা এমন দৃশ্য দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তাই সাথে সাথে তারা ভিডিও করতে শুরু করে। ভিডিওটি ইন্টারনেটে আপলোড করার সাথে সাথেই মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সেটি হলো এতগুলো প্রাণী একসাথে কিভাবে মারা গেল। এরপর বিজ্ঞানীরা এগুলো নিয়ে অনেক রিসার্চ করে, কিন্তু এখনও এর কোনো উত্তর জানা যায়নি। তবে আপনার কাছে এর কোনো উত্তর থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। 2015 সালে ইন্দোনেশিয়ার সমুদ্রের তীরে বিশাল আকারের একটি প্রাণীকে মৃত অবস্থায় পাওয়া যায়, কিন্তু একটু ভিন্নতা আছে, কারণ এই প্রাণীটি সমুদ্রের তীরে আসলেও মানুষ কোনোভাবেই বুঝতে পারছিল না যে এটি আসলে কোন প্রাণী, কারণ এর আগে মানুষ আর কখনোই এই ধরনের প্রাণী দেখেনি। ন্যাশনাল জিওগ্রাফির একটি রিপোর্টেও এটিকে আনআইডেন্টিফাই প্রাণী বলা হয়েছে, যা এর আগে আর কখনো দেখা যায়নি। এই বিশাল আকারের প্রাণীটি আসলে কী ছিল সেটাই মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। আপনি হয়তো মুভিতে অনেকবার এলিয়েনের কথা শুনেছেন, কিন্তু আসলে কি এলিয়েন বলতে কিছু আছে? কিছুদিন আগে রাশিয়াতে দুই বন্ধু সমুদ্রে স্কুবা ড্রাইভিং করার সময় সমুদ্রের গভীরে এমন একটি প্রাণী দেখতে পায় যেটিকে দেখতে একেবারেই এলিয়েনের মতো লাগছিল। এটিকে দেখে হঠাৎ তারা অনেক বেশি ঘাবড়ে যায়, কিন্তু তারা যখন এর অনেকটা সামনে গিয়ে দেখে তখন দেখা যায় এটি একটি স্কাল্পচার। আসলে এটি ছিল 1971 সালের দ্য এলিয়েনের জোনোমোফ নামক ক্যারেক্টার।
এটি মুভির মধ্যে একটি এলিয়েনের ভূমিকা পালন করত। কিন্তু অবাক করার বিষয় হলো, এই ভয়ানক ক্যারেক্টার সমুদ্রের গভীরে কিভাবে আসলো? যেই আর্টিস্ট এটি তৈরি করেছিল তিনি এর একটি কপি সমুদ্রের গভীরে রেখে দেয়, যাতে করে স্কুবা ড্রাইভাররা এটিকে দেখে অবাক হয়ে যায়। তবে এর লোকেশন নির্দিষ্ট না, তাই এটিকে শুধুমাত্র ভাগ্যবান ড্রাইভাররাই দেখতে পারে, যা আসলে ইন্টারেস্টিং। হঠাৎ করেই সমুদ্রের তীরে বিশাল আকারের একটি লবস্টার দেখা যায়। দূর থেকে দেখলে মনে হবে এটি কোনো মোটরসাইকেল। আর প্রাণীটিকে এতগুলো মানুষ মিলে সমুদ্রের তীরে নিয়ে আসে, আর তখন এটি ছিল একেবারেই মৃত্যু। কিন্তু সমুদ্রে যে এত বড় লবস্টার থাকতে পারে সেটা এর আগে কেউ চিন্তাও করেনি। হঠাৎ দেখলে মনে হবে এখানে একসাথে হাজার হাজার সাপ বিনের আওয়াজে ড্যান্স করছে, কিন্তু সত্যি বলতে এগুলো গার্ডেন ইল। এদেরকে আটলান্টিক মহাসাগরে পাওয়া যায়। যদিও এরা এতটা ভয়ানক না, কিন্তু এদের এমন অদ্ভুত আচরণ দেখে খুবই ভয়ানক আর বিচিত্র লাগে। আসলে এরা দলবদ্ধভাবে সমুদ্রে গর্ত করে লুকিয়ে থাকে, আর এরা যখন গর্ত থেকে বাইরে বেরিয়ে আসে তখন এদের শরীরের বেশিরভাগ অংশ মাটির ভেতরে থাকে। আর এভাবে টিকে থাকার জন্য এরা শরীরের ভেতর থেকে মিউকাস ছাড়তে থাকে, আর এর সাহায্যে তারা গাছের মতো মাটিতে টিকে থাকতে পারে। আর এরা যখন সমুদ্রের ঢেউয়ের সাথে নড়াচড়া করে তখন মনে হবে যেন বাগানের মধ্যে থাকা ঘাস বাতাসের হাওয়ায় দুলছে, আর এ কারণেই এদের নাম দেওয়া হয়েছে গার্ডেন ইল। এরা লম্বায় সর্বোচ্চ 4 ফুট পর্যন্ত হতে পারে, আর এদের বিভিন্ন প্রজাতি রয়েছে। আর এরা দলবদ্ধভাবে 1 একর জায়গা পর্যন্ত দখল করে নিতে পারে। এরা সমুদ্রের প্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে, আর বিপদ মনে করলে সাথে সাথেই মাটির নিচে চলে যায়, তাই এদেরকে ধরা খুবই কঠিন। ডাম্বু অক্টোপাস নামক এই প্রাণীটি যেমন অদ্ভুত তেমনি অদ্ভুত এদের নাম। এরা সমুদ্রের অনেক গভীরে বসবাস করে, তাই এদেরকে সহজে দেখা যায় না, কারণ এরা অন্যান্য অক্টোপাসের মতো সাধারণ নয়, বরং খুবই রেয়ার। তাই সমুদ্রের নিচে এদেরকে দেখার জন্য বিভিন্ন ধরনের আধুনিক গেজেট পাঠানো হয়। এদের মুখের দুই পাশে থাকা ডানাগুলো এদেরকে আরও বেশি কিউট করে তুলেছে। এরা দিনের বেলা খাবারের সন্ধান করে আর রাতের বেলা এক জায়গায় চুপ করে বসে থাকে। হঠাৎ করে রাশিয়ার সমুদ্রের তীরে হাজার হাজার মৃত অক্টোপাস, স্টারফিশ সহ অনেক সামুদ্রিক প্রাণীকে মৃত অবস্থায় পাওয়া যায়। হঠাৎ এমন একটি ঘটনা সবাইকে অবাক করে দিয়েছিল, আর পাশাপাশি এর ফলে চারিপাশে প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছিল, এমনকি পানি দূষিত হচ্ছিল। আর এই একটি কারণেই মানুষ এই সমুদ্রে যাওয়া বন্ধ করে দিচ্ছিল। কিন্তু প্রশ্ন হলো, এতগুলো প্রাণী একসাথে কিভাবে মারা গেল? তাই সেখানকার সরকার সমুদ্রের পানি পরীক্ষা করার নির্দেশ দেয়। এরপর সেখানে এক ধরনের বিষাক্ত রাসায়নিকের উপস্থিতি পাওয়া যায়, কিন্তু এরপর এটি নিয়ে আর কোনো বিশেষ পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু সাধারণ জনগণ এটি নিয়ে বিভিন্ন মতামত দিচ্ছিল, তারা বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করছিল। তারপরেও এখন পর্যন্ত এর কোনো ফলাফল দেখা যায়নি। প্রিয় দর্শক, আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।